হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সামনে আমি হাজির হয়েছি ত্রিকোণমিতির অঙ্ক নিয়ে। আর ত্রিকোণমিতির অঙ্ক নির্ণয় করা খুবই সোজা। এই ত্রিকোণমিতির অঙ্ক ক্লাস 10-এ রয়েছে। তবে ত্রিকোণমিতির অঙ্ক জানতে গেলে কিছু জিনিস তোমরাকে প্রথমে অবশ্যই জানতে হবে। কি জানতে হবে আমরা আজ দেখে নিচ্ছি। দেখো, এইখানে আমি একটা ত্রিভুজ আঁকলাম। এই ত্রিভুজটার নাম হলো সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি তাকে বলা হয় তাকে সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের এসি একটা বাহু দেখো, এই বাহুটার নাম ত্রিকোণমিতির ভাষায় অতিভুজ। কি এটা? অতিভুজ। আর এই নিচে যে বিসি বাহু, এই বিসি বাহুর নাম হলো ভূমি। আর দেখো এবি বাহু একটা আমরা দেখতে পেয়েছি, এই বাহুটার নাম হলো লম্ব। তো আমরা জানি অতিভুজের স্কয়ার সমান লম্বর স্কয়ার প্লাস ভূমির স্কয়ার। এখন আমরা জেনে নেব ত্রিকোণমিতির আদর্শ কোণ কোনগুলি সেই নিয়ে। অর্থাৎ ত্রিকোণমিতির আদর্শ কোণ প্রধানত পাঁচটি আদর্শ কোণ। তাহলে কি কি আদর্শ কোণ এসো আজ আমরা দেখে নিই। ত্রিকোণমিতির আদর্শ কোণ এই মনে করো এখানে আমি একটা বৃত্ত আঁকলাম, এটার মান কিন্তু 0 ডিগ্রি। একে যদি আমি ভাগ করি তাহলে কিন্তু চারটা 90 ডিগ্রি করে পাবো, 4 9 36। আমরা জানি পৃথিবীর মান কত? তো আমরা জানি পৃথিবীর মান হলো 360 ডিগ্রি। এখন আমি 90 ডিগ্রি 4 ভাগ করলাম। তো একে যদি আমি ত্রিকোণমিতির ভাষায় আদর্শ কোণ করি তো সর্বপ্রথম 0 ডিগ্রিটা একটা হলো আদর্শ কোণ। এরপরে আমরা যদি এখানে দিয়ে এটা 30 ডিগ্রি, এটা একটা আদর্শ কোণ। এখানে যদি যাই 45 ডিগ্রি, এটা একটা আদর্শ কোণ। এরপরে যদি আমরা এইখানে যাই 60 ডিগ্রি, এটা একটা আদর্শ কোণ, আর একটা 90 ডিগ্রি আদর্শ কোণ। তাহলে আমরা প্রধানত পাঁচটি আদর্শ কোণ পেলাম, 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি। এই যে ডিগ্রিগুলো পেলাম এগুলোর কিন্তু মান আমরাকে নির্ণয় করতে হবে। কিসে নির্ণয় করতে হবে? Sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, cosec theta. অর্থাৎ সাইন 0 ডিগ্রি মান নির্ণয় করতে হবে, সাইন 30 ডিগ্রি, সাইন 45 ডিগ্রি, সাইন 60 degree এবং সাইন 90 ডিগ্রি। ঠিক তেমনি cos থিটারও মান বার করতে হবে, অর্থাৎ cos 0 degree, cos 30 degree, cos 45 degree, cos 60 degree, cos 90 degree. Tan থিটার বার করতে হবে, cot থিটার বার করতে হবে, sec থিটার বার করতে হবে, cosec থিটার। তো আমরা কিন্তু আমাদের যে ক্লাস 10 এর বই আছে সেটা আমরা মুখস্থ করি, ওখানে সূত্র দেওয়া আছে মুখস্থ করি আমরা অঙ্ক করি, কিন্তু না, আজ আমাদের মুখস্থ করার কিচ্ছু দরকার নেই। এসো আজ আমরা অঙ্কের সাহায্যে প্রমাণ করি এবং কিভাবে সেগুলো হয় সেটা একবার দেখে নিলে আমরা আর কোনো দিন ভুলবো না। তো কিভাবে নির্ণয় করা হয় সেটা আজ আমরা দেখে নেব। তো সর্বপ্রথম আমি যেটা নির্ণয় করব সাইন 0 ডিগ্রির মান। তাহলে সাইন 0 ডিগ্রির মান নির্ণয় করছি আমি, সাইন 0 ডিগ্রি। তাহলে সাইন 0 ডিগ্রির মান কত সেটা নির্ণয় করছি। এখানে দেখো কটা ভাগ করেছি আমি প্রথমে, এই ঘরটাকে একটা ঘরকে 1 2 3 4 ভাগ করেছি। তাহলে সাইন 0 ডিগ্রির মান নির্ণয় করতে গিয়ে তোমরা কি করবে, সাইন 0 ডিগ্রি সমান কত করবে? তাহলে আমি প্রথমে 4টা ভাগ করেছি, নিচে 4 লিখবে, আর 0 ভাগ, এখানে কিন্তু 0ই ভাগ, অর্থাৎ রুট ওভার কি হলো 0/4। তাহলে একে যদি আমরা করি ভাগ করি তাহলে কিন্তু 0 কে 4 দিয়ে ভাগ করলে কিন্তু কত হবে? 0ই হবে। অর্থাৎ সাইন 0 ডিগ্রির মান 0। সাইন 0 ডিগ্রির মান কত পেলাম আমরা? 0 পেলাম। এরপরে আমরা দেখে নিব সাইন কত ডিগ্রি? 30 ডিগ্রির মান। তাহলে সাইন 30 ডিগ্রির মান দেখতে গেলে এটা কত ভাগের ক ভাগ? 4 ভাগের 1 ভাগ পড়ছে। আমরা সব সময় কিন্তু রুট ওভার দিব উপরে, 4/1 ভাগ। তাহলে আমরা এখানে জানি কি জানি আমরা, এককে যদি আমরা বর্গমূল করি তো 1 হবে, আর 4-এর বর্গমূল কিন্তু 2 হবে। তাহলে 1/2। তাহলে সাইন 30 ডিগ্রির মান কিন্তু 1/2 হয়ে গেল। তাহলে সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রির মান হলো 1/2। এরপরে আমরা দেখে নেব সাইন 45 ডিগ্রির মান। সাইন 45 ডিগ্রি, সাইন 45 ডিগ্রি এই আমরা নিচে কিন্তু 4 লিখলাম, ক ভাগের ক ভাগ হলো? সাইন 45 1 2, তাহলে 4 ভাগের 2 ভাগ, 2 একে 2, 2 দুগুণে 4, তাহলে কত হলো এখানে 1/2, অর্থাৎ 1/√2 হয়ে গেল। সাইন 45 ডিগ্রির মান 1/√2। এখানে আমরা লিখে নিলাম সাইন 45 ডিগ্রির মান সমান 1/√2। এরপরে আমরা দেখে নেব সাইন 60 ডিগ্রির মান। সাইন 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রি ক ভাগের ক ভাগ? সাইন 60 ডিগ্রি দেখো 4 ভাগের 3 ভাগ, 1 2 3, তাহলে 4 ভাগের 3 ভাগ, তাহলে রুট ওভার 3 মানে 3 থেকে গেল, আর নিচে কিন্তু 4-এর বর্গমূল 2 হয়, তাহলে 3 রুট ওভার 3/2। তাহলে সাইন 60 ডিগ্রির মান, সাইন 60 ডিগ্রির মান হয়ে গেল রুট ওভার 3/2। এরপরে আমরা নির্ণয় করব সাইন কত? 90 ডিগ্রির মান। তাহলে সাইন 90 ডিগ্রি, তাহলে সাইন 90 ডিগ্রির মান ক ভাগের ক ভাগ? 4 ভাগের 4 ভাগ, চারে চারে কেটে দিলাম, তাহলে একের বর্গমূল একই হয়। তাহলে সাইন 90 ডিগ্রির মান কত হলো? সাইন 90 ডিগ্রির মান, সাইন 90 ডিগ্রির মান কিন্তু 1 হয়ে গেল। এভাবে আমরা সাইনের যে চারটা আদর্শ কোণ, সেই কিন্তু আমরা কোণগুলো পেয়ে গেলাম এবং কোণের মানগুলো পেয়ে গেলাম। ঠিক আছে, এরপরে আমরা জানবো কি? আমরা জানবো cos। এবার cos 0 ডিগ্রির মান কত, cos 30 ডিগ্রির মান কত, cos 60 ডিগ্রির মান কত, সেই মানগুলো আমরা জানবো। তাহলে আমরা যখন cos নির্ণয় করতে আসবো, এটা হয়ে গেল সাইন, এরপরে আমরা cos নির্ণয় করছি। দেখো cos 0 ডিগ্রি, cos 0 ডিগ্রির মান যেটা হবে কি হবে না তো সাইন 90 ডিগ্রির মান যেটা সেটা হবে, মানে উল্টোটা এবার ঘুরবে। তাহলে cos 0 ডিগ্রির মান কিন্তু 1, এই এটা এখানে চলে এলো। তারপরে আমরা নির্ণয় করব cos কত করব, তারপরে আমরা cos 30 degree. তাহলে cos যখন 30 ডিগ্রি নির্ণয় করব আমরা, তখন কিন্তু সাইন 60 ডিগ্রির মানটা চলে আসবে কত?
রুট 3 বাই 2, এটা এখানে চলে গেল। এরপরে আমরা যখন cos 45 ডিগ্রির মান নির্ণয় করব তখন কিন্তু sin 45 ডিগ্রির মান যেটা সেটা কিন্তু এখানে চলে আসছে দেখো। তারপরে এটা এখানে আসছে কি, এটা 1 বাই রুট 2। এরপরে আমরা কি করব, তারপরে আমরা sin 60 ডিগ্রি মানটা নির্ণয় করব, ওই 60টা, তাহলে cos 60টা, cos 60টার মান নির্ণয় করছি আমরা, cos 60 ডিগ্রির মান। তাহলে cos 60 ডিগ্রির মান নির্ণয় করতে গেলে এই sin 30 ডিগ্রির মানটা চলে আসবে, কত আছে 1/2। এইভাবে এটা এইখানে চলে এলো। এরপরে আমরা যেটা নির্ণয় করব সেটা করব cos 90 degree, cos 90 degree, cos 90 degree, তাহলে কত sin 0 degree, তাহলে এটা এখানে চলে এলো, নিয়ে কত হলো 0 ডিগ্রি হয়ে গেল। তো cos 0 degree মান কিন্তু এই 0 হয়ে গেল। এই হয়ে গেল sin theta আর cos থিটার মান। এরপরে আমরা যখন tan theta নির্ণয় করব তখন কিভাবে করব? tan theta মানে আমরা জানি, আমরা কি জানি, আমরা জানি tan theta বা tan theta সমান আমরা জানি sin theta, sin theta by cos theta, cos theta, এটা আমরা জানি, ঠিক আছে। তাহলে tan যখন আমরা নির্ণয় করব, কি নির্ণয় করব আমরা? tan 0 degree. তাহলে tan 0 degree মানে sin theta by cos theta। দেখো sin 0 degree মান কত এখানে হয়েছে 0, আর এখানে cos 0 degree মান হয়েছে 1। তাহলে 0 কে যদি আমরা 1 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু 0 হবে, তাহলে tan 0 ডিগ্রির মান কিন্তু 0 হয়ে গেল। এরপরে আমরা নির্ণয় করব tan 30 degree, tan 30 degree, তাহলে tan 30, sin 30 degree মান কত? হাফ, এখানে লিখলাম আমরা হাফ, আর cos 30 degree মান রুট 3, রুট 3 বাই 2। তাহলে একে যদি আমরা ক্যালকুলেট করি কত হবে? 2, এখানে উল্টে যাবে 2 বাই রুট 3, দুয়ে দুয়ে কেটে গেল, তাহলে কত হলো 1 বাই রুট 3। এইভাবে আমরা কিন্তু tan 45 ডিগ্রির, tan 60 ডিগ্রির এবং tan 90 ডিগ্রির মান নির্ণয় করে নিব। এরপরে যখন আমরা tan হয়ে গেল, এবার cot নির্ণয় করব, cot নির্ণয় করব, মনে করো cot, tan cot নির্ণয় করব, তখন কি হবে? তখন tan 0 degree যা হয়েছিল cot 90 degree তা হবে, মানে উল্টোটা হবে। এবার cot মনে করো আমি 0 ডিগ্রি নির্ণয় করছি, cot 0 degree, cot 0 degree, ঠিক আছে। তাহলে tan 90 degree যা মানটা হবে সেটা কিন্তু cot 0 degree হয়ে যাবে। এবার cot যখন নির্ণয় হয়ে যাবে তখন আমরা কি নির্ণয় করব? sec theta. sec theta যখন নির্ণয় করব তখন কি হবে না, তো 1 বাই 1 বাই হয়ে যাবে cos theta, 1 by cos theta। অর্থাৎ sec 0 ডিগ্রির মান আমি নির্ণয় করতে গেলে, অর্থাৎ sec theta বা sec 0 degree যখন আমরা মান নির্ণয় করব তখন 1 বাই cos theta, এখানে কত 1 বাই cos 0 ডিগ্রির মান কত? 1। তাহলে sec 0 ডিগ্রির মান কিন্তু আমাদের কি হয়ে যাচ্ছে? 1 হয়ে যাচ্ছে। এইভাবে আমরা sec থিটাটা কিন্তু বার করে নিব। এরপরে আমরা যখন cosec theta বার করব, এরপরে যখন আমরা cosec 0 ডিগ্রির মান বার করব, তখন কিন্তু আমাদের 1 বাই কি হয়ে যাবে? 1 by sin theta, 1 by sin থিটার মতো সাইনের মান বসে যাবে। তাহলে 1 বাই সাইন, তাহলে cosec 0 degree এখানে 1 লিখবো আমরা, আর sin 0 degree মান কত? 0, এই হলো 0, ঠিক আছে। তাহলে কত? 1 বাই 0। তাহলে আমরা কি অসঙ্গত পেয়ে যাবো? এটা কি পাবো? এটা অসঙ্গত পেয়ে যাব, অসঙ্গত। এইভাবে কিন্তু sin theta, cos theta, tan theta, cot theta, sec theta, cosec থিটার মান আমরা মুখস্থ না করে অঙ্কের মাধ্যমে আমরা বার করে নিব। তো ত্রিকোণমিতি নিয়ে আজ এ পর্যন্ত, পরে আবার ত্রিকোণমিতি নিয়ে হাজির হব। Thank you.